সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হত্যা মামলায় মমতাজ ৪ দিনের রিমান্ডে। শেখ হাসিনার বিষয়ে নাক গলাতে চান না রাহুল গান্ধী। শেষ পর্যন্ত বিদেশ যেতে পারলেন না পার্থের স্ত্রী। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন সজীব ওয়াজেদ জয়। চট্টগ্রামে আওয়ামিলিগ নেত্রী সোহানা গ্রেফতার। কোন গোষ্ঠী ৭১কে বাইপাস করে রাজনীতি করতে চাইলে বুমেরাং হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হত্যা মামলায় মমতাজ ৪ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম তাকে ৭ দিনের রিমান্ডে চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড না মঞ্জুর ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। শেখ হাসিনার বিষয়ে নাক গলাতে চান না রাহুল গান্ধী। নিজ দেশের সাধারণ জনগণের ধাওয়া খেয়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে কোনো মন্তব্য করতে চান না ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে এক পোস্টে একথা জানান কলকাতায় অবস্থিত Bangladesh উপ হাইকমিশনের প্রথম সচিব তারিক চয়ন। সেখানে তিনি লিখেন, মাহির নামের একজন রাহুলকে বলেন, আমি মাহির বলছি, আমি আজ আপনাকে Bangladesh ভারত সম্পর্ক বিষয়ে জিজ্ঞাসা করতে চাই দুটি বিষয় নিয়ে। প্রথমত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন ভারতে অবস্থান করছেন। আমার বাবা মা bangladesh এর, সুতরাং হ্যাঁ আমি বাংলাদেশি। ২০২৪ সালের জুলাই মাসে বিক্ষোভ পরিস্থিতির প্রেক্ষিতে হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের কি উচিত শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে দেওয়া, যাতে তার বিচার করা যায়? রাহুল তখন হেসে বলেন, আমি এই বিষয়ে নাক গলাবো না। অন্য এক বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করে রাহুল ফের বলেন, শেখ হাসিনার বিষয়ে আমি আসলে কোনো মন্তব্য করব না, কারণ আমি এ বিষয় নিয়ে নাক গলাবো না।
শেষ পর্যন্ত বিদেশ যেতে পারলেন না আন্দালিব রহমান পার্থের স্ত্রী, বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা। শেষ পর্যন্ত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রীকে বিদেশে যেতে দেয়া হলো না। বিরামহীন প্রচেষ্টার পর বলা হয়েছে, এসবির অনুমতি ছাড়া কোনো অবস্থাতেই তাকে বিদেশে যেতে দেয়া যাবে না। সাবেক সংসদ সদস্য ও bangladesh জাতীয় পার্টির প্রধান আন্দালিব রহমান পার্থের স্ত্রী শেখ সাইরা শারমিন মঙ্গলবার দুপুরের ফ্লাইটে থাইল্যান্ডের উদ্দেশ্যে ইমিগ্রেশনে যাওয়ার পর তার গতিরোধ করা হয়। বলা হয়, আপনার বিদেশ যেতে এসবির ক্লিয়ারেন্স লাগবে। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের নাটকীয়ভাবে দেশ ত্যাগের পর ইমিগ্রেশনের পূর্ণ নিয়ন্ত্রণ এখন এসবির হাতে। এ ব্যাপারে ব্যারিস্টার পার্থের সঙ্গে যোগাযোগ করা হলে জানান, তার স্ত্রী ও ছোট কন্যা মেডিকেল চেক আপের জন্য ব্যাংকক যাচ্ছিলেন। এসবি তাদের সিদ্ধান্ত জানানোর পর তারা বাড়িতে চলে এসেছে, তবে তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করা হয়নি। এখন কি করবেন জানতে চাইলে পার্থ বলেন, আমি আইনের মানুষ, আইন আমার পেশা, যথাযথ অনুমতি নিয়েই আমার পরিবারের সদস্যরা ব্যাংকক যাবে। ধারণা করা হচ্ছে শেখ হেলালের কন্যা হওয়ার কারণেই শেখ সাইরার গতিরোধ করা হয়। শেখ হেলাল অনেক আগেই দেশ ছেড়েছেন। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন। bangladesh এর পাশাপাশি এখন জয় যুক্তরাষ্ট্রেরও নাগরিক। জানা গেছে, শনিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারের সজীব ওয়াজেদ জয় দেশটির নাগরিকত্বের জন্য শপথ নেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্ট পাওয়ার আবেদনও করেন। ওই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট ২২ জন ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। এদের মধ্যে ৩ জন ছিলেন বাংলাদেশি, যাদের একজন সজীব ওয়াজেদ জয়। bangladesh এর নাম ঘোষণা হওয়ার পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি শপথ পাঠ করেন। শপথ অনুষ্ঠানে তিনি একজন আইনজীবীর উপস্থিতিতে অংশগ্রহণ করেন। চট্টগ্রামে আওয়ামিলিগ নেত্রী সোহানা গ্রেফতার। চট্টগ্রামে আওয়ামিলিগ নেত্রী জিনাত সোহানা চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সোমবার রাত ১টার দিকে নগরের বায়েজিদ বোস্তামি এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সোহানা উত্তর জেলা মহিলা আওয়ামিলিগের আইন বিষয়ক সম্পাদক এবং সুচিন্তা ফাউন্ডেশনের বিভাগীয় সমন্বয়ক। এছাড়া বিগত সরকারের সময় তিনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য ও বিজিএমই এর সদস্য ছিলেন। এছাড়া ফার্মিন গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন সোহানা। সোহানার স্বামী মোহাম্মদ ইমরান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা আওয়ামিলিগের সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। কোন গোষ্ঠী একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চাইলে বুমেরাং হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। একাত্তরকে অস্বীকার করে bangladesh এর রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
একাত্তরকে bangladesh এর ভিত্তিমূল উল্লেখ করে তিনি বলেছেন, যদি কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চায়, তাদের রাজনীতিটা বুমেরাং হবে। এনসিপি যুব সংগঠন জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ সামনে রেখে আজ মঙ্গলবার দুপুরে একটি সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি এ কথাগুলো বলেন। রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে এনসিপির যুব উইংয়ের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন করা হয়। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, একাত্তরকে অস্বীকার করে bangladesh এ রাজনীতি করার সুযোগ নেই। একাত্তর আমাদের ভিত্তিমূল, আমরা 24-এ সেটা রিক্লেম করেছি। এই ভিত্তিমূল আমাদের থাকতে হবে। যদি কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চায়, তাদের রাজনীতিটা বুমেরাং হবে। শপথ ভঙ্গ করেছেন উপদেষ্টা মাহফুজ, মন্তব্য শিবির সেক্রেটারির। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুকে করা মন্তব্যের কারণে শপথ ভঙ্গ হয়েছে বলে দাবি করেছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেছেন, উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেন্স করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্বে থাকাকালীন সময় এটা তার জন্য মানায় না। শিবির সেক্রেটারি জানান, আওয়ামিলিগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্কের উদ্রেক করা হয়েছে, এতে মনে হচ্ছে যে তিনি কোনো ইলেকশনের জায়গা থেকে কাজটি করেছেন। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এগুলো করতে পারতেন। তিনি যে কাজগুলো করেছেন, আমরা আশা করি অতি দ্রুত তিনি বলবেন যে এটা কেন করেছেন। শাহবাগে জাতীয় সঙ্গীত গাওয়াতে বাধা আমাদের মনে দাগ কাটে, মন্তব্য অ্যানির। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, শাহবাগ ও যমুনায় কিছু স্লোগান লক্ষ্য করেছি। স্বল্প সংখ্যক লোকের এই স্লোগান আমাদের ব্যথিত করেছে, মনে দাগ কেটেছে। শাহবাগ ও যমুনায় নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত, কিন্তু সেই শাহবাগ যদি জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে বাধা আসে, বিএনপিকে কেউ কেউ ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে চায়, কেউ যদি বলে গোলাম আজমের বাংলায়, এ কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে। সোমবার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের রাজীবপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ওয়ার্ল্ড বিএনপির প্রতিনিধি নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দেশের জন্য লড়াই সংগ্রাম করব, গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠিত করতেই হবে, জনগণের সরকার আমাদের প্রয়োজন, কারণ জনগণের সরকারেই আস্থা, বিশ্বাস ও স্থিতিশীলতা।